রাধে রাধে বন্ধুরা, আজ সকাল সকাল চলে এলাম পার্শ্ব একাদশীর প্রসাদ রন্ধন নিয়ে। আলু ভাজা তৈরি হচ্ছে, দেখো এখানে পাশে রেখে দিয়েছি, কিছুটা আগের ভাজা ছিল, আর একটু আলু সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধগুলো খোসা ছাড়িয়ে রেখেছি। পুরো আলু ভাজাগুলো করা হয়ে গেল। এরপরে দিয়ে দিয়েছি কড়াতে বাদাম ভাজা করতে। এরপর আলুগুলো কেটে নিলাম, কেটে নিয়ে একটু জিরে বের করে রেখেছি আর পাকা কাঁচা লঙ্কা একটু চিড়ে রেখে দিয়েছি। আর এখানে রেখে দিয়েছি সাবুদানা ভিজিয়ে, বড় দানার সাবু লাগবে। বাদাম ভাজাগুলো খুব সুন্দর ভাজা হচ্ছে। এরপর কড়াই দিয়ে নিলাম জিরে আর কাঁচা লঙ্কা। আদাও দিতে পারো, আদা অপশনাল, আজকে আমি দিতে ভুলে গেছি। এরপরে ওই কেটে নেওয়া আলুগুলো হালকা ভাজা করতে দিয়ে দিয়েছি। বাদাম ভাজাগুলো দেখালাম তোমাদের, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমরা কড়ার মধ্যে দিয়ে লাল লাল করে আলুগুলো ভেজে নিচ্ছি। তারপরে সাবুদানাগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম হাতে করে একটু মাখিয়ে নিতে হবে, যে ঝুরঝুরে ভাবটা তবেই থাকবে। দু গ্লাস সাবু নিলে দু গ্লাসই জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, এক ফোঁটা জলও বেশি দেওয়া যাবে না, তবেই সাবুদানার পোলাও ঝুরঝুরে হবে। এরপর সব কিছু দিয়ে একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমরা সিন্ধুক লবণ দিয়ে দিয়েছি, যেহেতু সাবুদানার প্রসাদ। এর মধ্যে আপনারা কারি পাতাও দিতে পারেন, আজকে একাদশীর রান্না করছি বলে আমি দিইনি। এর মধ্যে অল্প একটু বাদাম দিয়ে আর স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে কিছুক্ষণ মিক্স করার পরে দেখবেন সাবুদানার কালারটা একটু হালকা হয়ে এসছে। তারপরেই তৈরি হয়ে যাবে আমাদের সাবুদানার পোলাও, রেডি অ্যান্ড সার্ভ। আবার একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। ওটা দেখলাম যে আরেকটু মানে মিক্স করে নিলে ভালো হয়, তাই একটু আরেকটু মিক্স করে নিলাম। এরপর পুরোপুরি রেডি হয়ে গেল সাবুদানার পোলাও, বাদাম ভাজা আর আলু ভাজা আজকের। এবার চলে যাই চলো আমাদের অল্টারের কাছে। আমাদের গোপু সোনাকে কত সুন্দর সাজিয়ে রেখেছে দেখো। তোমাদের দাদা ভাইয়ের সকাল সকাল পুজো করা হয়ে গেছে, সিংহাসন সাজিয়েও নিয়েছে। রাধে রাধে বন্ধুরা, আজ কে কে পার্শ্ব একাদশী করেছো কমেন্ট করে জানিও। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। গোপালের মুখটা কত সুন্দর।